ভাই এই জায়গায় সব পুরাতন দরজা।
সব পুরাতন দরজা।
জি ভাই।
কিরকম প্রাইস আছে এখানে?
ভাই এই জায়গায় সাত হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত।
সাত হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত এখানে, মানে এর ভিতরেই সব পাওয়া যাবে, তাই তো?
জি ভাই, চৌকাঠ সহ।
চৌকাঠ সহ।
জি,
ওয়াও ভাই, এই দেখি একটু একটা চক্কর দিয়ে দেখাই দিই দর্শক। এই যে এখানে হচ্ছে সব পুরাতন। কি কাঠের ভাই এগুলি?
এগুলা গামারি কাঠ আছে, মেহগনি কাঠ আছে, সেগুন কাঠ আছে, চাপালিশ আছে,
আচ্ছা যে আচ্ছা মানে বিভিন্ন কাঠের বিভিন্ন কাঠের বিভিন্ন দরজার কালেকশন এখান থেকে পেয়ে যাবেন দর্শক।
বিভিন্ন কাঠের।
একদম সাত হাজার থেকে স্টার্ট, তাই তো?
জি, সাত হাজার থেকে দশ হাজার টাকার ভিতরে।
দশ হাজার টাকার ভিতরে। দর্শক আমরা আসি হচ্ছে গিয়ে একদম দরজা চৌকাঠের একটা গোডাউনে, যেখান থেকে বাংলাদেশের সব জায়গায়, কোন কোন জায়গায় আপনারা মালামাল দিয়ে থাকেন শামীম ভাই?
ভাই আমরা ভৈরব দেই, নতুন বাজার দেই, কালীগঞ্জ দেই, পটুয়াখালী দেই, কুয়াকাটা দেই, বরিশাল পর্যন্ত সব জায়গায় সব জেলাতে আমরা সেল করে থাকি।
মানে বাংলাদেশের সব জায়গায় আপনার এখান থেকে মালামাল যায়।
জি,
বাহ, আমরা এই দরজাটা থেকে আসি। এটা কি কাঠের?
এটা সেগুন কাঠ ভাই।
সেগুন কাঠের। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা ভাই তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট। কত রাখতেছেন ভাই?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। কি শুধু শুধু দরজাটার দাম?
জি, দরজার দাম দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, চৌকাঠ সহ নিলে দশ হাজার টাকা পড়বে। এখানে আরেকটা দেখতেছি যে এটা কি কাঠের ভাই?
এটা ভাই মেহগনি
মেহগনি কাঠের। বাহ, খুবই সুন্দর ভাই। সব সিজনিং করা তো? অবশ্য পুরাতন মাল সব সিজনিং করাই।
সিজনিং করা,
আর টিকবে কিরকম এরকম আগে?
লাইফ গ্যারেন্টি ভাই, লাইফ গ্যারেন্টি।
লাইফ গ্যারান্টি
ব্যবহার করে করে আসছে, তারপরেও কিছু হয় নাই যখন, আর হবে না ইনশাআল্লাহ।
আর হবে না ইনশাল্লাহ। বাহ, এটা কিরকম প্রাইস রাখতেছেন? কত ফিট বাই কত ফিটের এটা?
এটা ভাই তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিটের। কত রাখতেছেন এটা ভাই?
এটা পাল্লা সাড়ে চার হাজার টাকা, আর চৌকাঠ সহ নিলে আপনার সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
বাহ ভাই, খুবই কম প্রাইসের মধ্যে। এইটা এইটা কত রাখতেছেন ভাই? এখানে এখানে আরো দেখতেছি ভাই, এই ডিজাইনটা কি ডিজাইন? কত ফিট বাই কত ফিটের আর কি কাঠের ভাই?
এটা এটা সাড়ে তিন ফিট মেহগনি কাঠ।
মেহগনি কাঠের। এটা কত রাখতেছেন ভাই?
এটা আপনার ছয় হাজার টাকা পড়বে শুধু পাল্লা, পাল্লা।
আচ্ছা, শুধু পাল্লা আর ইয়ে চৌকাঠ সহ আট হাজার টাকা পড়বে।
আর চৌকাঠ সহ নিলে আট হাজার টাকা পড়বে।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো দেখতেছি আরো দেখতেছি অসংখ্য মালামাল আছে। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটাও ভাই তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট। দর্শক এখানে যা দেখাচ্ছি সব পুরাতন, তাই তো?
জি ভাই, এটা আপনার সাড়ে চার হাজার টাকা শুধু পাল্লা, শুধু পাল্লা আপনার সাড়ে ছয় হাজার টাকা পড়বে,
এটা কত রাখতেছেন ভাই? সাড়ে চার হাজার টাকা শুধু ইয়া পাল্লা। আর চৌকাঠ সহ নিলে সাড়ে ছয়। পেছনে যে দুইটা দেখতেছি ভাই, এগুলি কিরকম প্রাইস?
একই প্রাইস
একই প্রাইস, মানে সাড়ে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
বা দর্শক এখানে সব ধরনের সব ধরনের প্রোডাক্ট আছে, আপনারা যার যেটা পছন্দ হবে এসে দেখে যাচাই করে নিতে পারবেন। আমরা আছি হচ্ছে গিয়ে ভাসান থেকে। এই জায়গাটার নামটা একটু বলে দেন আবার ভাই।
ভাই ভাসানটেক বেনারসি পল্লী,
বেনারসি পল্লী, ভাসানটেক, মিরপুর চোদ্দ নাম্বার দিয়ে আসলে
মিরপুর চোদ্দ আসলে ভাসানটেক বেনারসি পল্লী।
বেনারসি পল্লী। বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এখান থেকে হচ্ছে গিয়ে একদম দরজা, জানালা, চৌকাঠ, দরজা থেকে শুরু করে যাবতীয় সবকিছু পেয়ে যাবেন, নতুন পুরাতন সবকিছু। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
শামীম ভাই আজকে আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই আজকে কি দেখাবেন, কি আছে আপনার কাছে?
ভাই আজকে আজকে দেখাবো কাঁঠাল কাঠের দরজা এগারো আড়াই চৌকাঠ সহ।
কাঁঠাল কাঠের দরজা এগারো আড়াই চৌকাঠ সহ, কি নতুন না পুরাতন এগুলি?
জি, এগুলা ভাই পুরাতন।
পুরাতন মাল আবার নতুনের চেয়েও ভালো, তাই তো ভাই?
জি ভাই।
কত রাখতেছেন, কিভাবে রাখতেছেন প্রাইস?
ভাই এটা রাখতেছি বিশ হাজার টাকা চৌকাঠ সহ।
চৌকাঠ সহ এগুলি কিরকম টিকবে?
ভাই এটি লাইফ গ্যারেন্টি ভাই, লাইফ গ্যারেন্টি, ঝামেলা হবে না।
লাইফ গ্যারান্টি, মানে কোনো ধরনের ঝামেলা থাকবে না। ইভেন এগুলির ঠিকঠাক করা বা সবকিছু হচ্ছে গিয়ে ঠিকঠাক করে বানিশ করে সবকিছু এরপরে দিবেন তো?
না, বানিশ করা আছে ভাই, বানিশ করা আছে।
বানিশ করা আছে। আচ্ছা, যদি এরপরে যদি চাই কেউ করতে যে ঠিকঠাক করে দিবেন, তাই তো?
কেউ যদি চা তাহলে আমরা করে দিব।
বাহ, এই যে কাঁঠাল কাঠের হচ্ছে গিয়ে চৌকাঠ সহ এটা কত করলেন?
বিশ হাজার টাকা ভাই,
বিশ হাজার টাকা, একদম সব রেডি, তাই তো?
সব রেডি ভাই,
একদম আপনার হ্যাজবল থেকে শুরু করে লক টক সব
লক টক সহ সব লাগানো আছে, সব লাগানো।
সব লাগানো। আরে বাহ, সব একদম একদম মানে যা শুধু লাগাই দিবে বাসায়, তাই তো?
জি জি,
বাহ, এখানে আরো দেখতেছি যে এগুলি কিরকম?
এগুলো ভাই ভালো সেগুন কাঠের দরজা
সেগুন কাঠের কি চৌকাঠ সহ?
চৌকাঠ সহ।
চৌকাঠ সহ দরজা শিলকরের।
চৌকাঠটা ভাই শিল করই, শিল করই।
আচ্ছা, আর ইয়াটা পাল্লাটা হচ্ছে সেগুন কাঠের।
পাল্লাটা হলো সেগুন কাঠ
আচ্ছা দর্শক, পাল্লাটা হচ্ছে সেগুন কাঠের আর চৌকাঠটা হচ্ছে শিলকরের। কত ফিট বাই কত ফিটের এগুলি ভাই?
ভাই, তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট। কত রাখতেছেন এটা?
এটা আপনার চৌকাঠ সহ ঠিক আছে বারো হাজার টাকা।
চৌকাঠ সহ বারো হাজার টাকা।
জি,
এই দামই তো দিবেন, সারা দেশের যে কোনো জায়গায় দিতে পারবেন তো?
যে কোনো জায়গায় দিতে পারবো।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো পেছনে আরো দেখতেছি, আরো অনেক এখান থেকে সব তৈরি হয়। বাহ, এটা কি কাঠের ভাই?
এটাও সেগুন কাঠ ভাই, এটা নতুন ভাই।
সব পুরাতন? এটা নতুন। আচ্ছা, এটা নতুন।
জি
এটা কি চৌকাঠ সহ নতুন?
জি, চৌকাঠ সহ নতুন।
বাহ, এটা কত রাখতেছেন?
এটা আপনার একই দাম, সেম দাম, কিন্তু হালকা ডিফারেন্স আছে। এটা এক হাজার টাকা বেশি,
এক হাজার টাকা বেশি। মানে এটা এটা বলছেন হচ্ছে এটার চেয়ে এক হাজার টাকা বেশি হচ্ছে এটা।
এটার চেয়ে এক হাজার টাকা বেশি।
এটা কত রাখতেছেন টোটাল?
এটা এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। শামীম ভাই এখানে আরেকটা দেখতেছি, এটা তো বড় অনেক ভাই। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা ভাই চার ফিট, চার ফিট বাই সাত ফিট।
চার ফিটের, চার ফিট বাই সাত ফিটের। দর্শক যাদের হচ্ছে বড় দরজা দরকার তাদের জন্য এইটা চৌকাঠ সহ ভাই, তাই তো?
জি ভাই, সেগুন কাঠ ভাই।
কি কাঠের এটা? সেগুন কাঠের। ইভেন খুব সুন্দর ডিজাইন করা ভাই। নতুন না পুরাতন এটা?
এটা ভাই নতুন।
নতুন।
জি, এটা ভাই বিশ হাজার টাকা।
এটা কত রাখতেছেন ভাই? বিশ হাজার টাকা এটা দিয়ে দিবেন ভাই, একদম নতুন তো?
জি ভাই, নতুন ভাই।
কেউ যদি প্রমাণ করে নিতে চায় যে এটা নতুন না পুরাতন কি আশা করি সব এরকম প্রমাণ করে নিতে পারবে।
আমি একবারে গ্যারেন্টি সহকারে দিব, যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে এটা ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, বাহ, এই যে আমরা যে কারখানায় গিয়ে আপনার যে বানানো দেখলাম, এই যে মেশিনে কাজ করতেছে, এগুলি কি এই সেই মেশিনে কাজ করাইয়ে?
জি ভাই, সেই মেশিনের কাজ করা এগুলো।
মা বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো দেখতেছি দর্শক, এখানে পুরাতন জিনিসও আছে, নতুনও আছে, আপনারা এসে দেখে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাই এগুলি কিরকম?
এগুলো ভাই বিশ হাজার টাকা করে চাপালিশ।
এগুলি চাপালিশ একে ইয়া সহ না, একদম সব এই যে লক টক সব করা, সব সহ বিশ হাজার টাকার মধ্যে দিয়ে দিবেন।
জি জি, লক টক সহ বিশ হাজার টাকা ভাই।
চৌকাঠ পাল্লা সব সবকিছু কমপ্লিট।
জি কমপ্লিট।
বাহ, খুবই সুন্দর। এখানে বানানো হইতেছে নাকি ভাই আপনাকে?
এটাকে বানিশ হচ্ছে,
আচ্ছা, এখানে ওই যে আমরা যে ইয়ে করে আনি এগুলি হচ্ছে কি এখানে বানিশ করতেছেন, তাই তো?
বানিশ করতেছি। জি,
বাহ দর্শক, একদম সব এই জায়গায় আসলে আপনারা নিজের চোখে দেখে শুনে যাচাই করে সবকিছু এখান থেকে নিতে পারবেন। ভাই এইটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা বিশ হাজার টাকা প্রাইস ভাই।
আচ্ছা ভাই, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
জি ভাই,
বাহ, এখানে এইটা এটা কি কাঠের?
এটা কাঁঠাল কাঠ ভাই।
কাঁঠাল কাঠের। বাহ, কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এটা চার ফিট, চার ফিট বাই সাত ফিট।
চার ফিট, চার ফিট বাই সাত ফিট, একদম লক গুলি সহ হচ্ছে গিয়ে সিটকানি সহ সব কমপ্লিট, তাই তো?
জি ভাই, বিশ হাজার টাকা ভাই।
এটা কিরকম প্রাইস রাখবেন? বিশ হাজার টাকা। বাহ, খুবই সুন্দর। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা আরো কয়েক আরো কিছু হচ্ছে গিয়ে প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি। ভাই আরো কয়েকটা গোডাউন আছে মনে হয় আপনাদের, তাই তো?
জি ভাই,
কই আছে কি আছে ভাই একটু দেখান, দর্শক দেখতে চায় তো।
এটা সেগুন কাঠ ভাই,
এটা সেগুন কাঠের, এটা কি নতুন না পুরাতন ভাই?
পুরাতন পুরাতন।
পুরাতন মালামাল, পুরাতন মালামাল খুবই সুন্দর আছে। এইটা কিরকম প্রাইস রাখতেছেন? কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আপনার তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিটের। এটা কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটা ভাই শুধু পাল্লায় দশ হাজার টাকা।
শুধু পাল্লা দশ হাজার টাকা। আর যদি ইয়ার সহ নেয়, চৌকাঠ সহ বারো হাজার টাকা পড়বে।
চৌকাঠ সহ নিলে আপনি বারো হাজার টাকা পড়বে।
বাহ, সারা দেশে যে কোনো জায়গায় দিতে পারবেন তো?
যে কোনো জায়গায় দিতে পারবে
বাহ, খুবই সুন্দর। এইখানে হচ্ছে গিয়ে চৌকাঠ।
চৌকাঠ।
বাহ, কিরকম প্রাইস ভাই? আপনারা তো জানি যে পাইকারি সেল দেন সব, পাইকারি সেলের একটা চমক দেখান, কত কম প্রাইসে দিতে পারবেন?
জি ভাই। ভাই এই যে শিলকরই চৌকাঠ, এটা দিচ্ছি তিন হাজার টাকা।
শিলকরইর তিন হাজার টাকায় ভাই টিকবনি?
জি ভাই। ভাই life guarantee, life guarantee ভাই, সব সিজনিং কর
life guarantee দিতেছেন, সিজনিং করা সব। বাহ, আর কি কি আছে ভাই? যদি আমরা একটু সেগুন কাঠের চৌকাঠ দেখতে চাই,
ভাই। এ জায়গায় আমাদের কাছে চৌকাঠ আছে তিন হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত। এ জায়গায় শিলকরে মেহেরগুনি সেগুন পর্যন্ত আছে।
তাই সব ধরনের চৌকাঠ এখানে আছে।
জি ভাই।
সব নতুন না পুরাতন ভাই?
ভাই সব নতুন।
সব নতুন।
জি।
বাহ, খুবই সুন্দর। দর্শক এখান থেকে হচ্ছে চৌকাঠ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, যার যেই চৌকাঠ প্রয়োজন হয় নিতে পারবেন। ইভেন একটা কথা বলে যে মার্কেট থেকে কম করে হলো দুই তিন হাজার টাকা কমে তো অবশ্যই ভাই, তাই তো? খুবই সুন্দর ভাই। ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
মিরপুর চোদ্দ তে আসবে, আয়সা বললে হবে ভাসানটেক, ভাসানটেক আয়সা বললে হবে গ্যাস এন্টারপ্রাইজের দোকানে যাব, তাহলে দেখাই দিবে।
আচ্ছা, এই ভিডিওতে যে হটলাইন নামে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ সব থাকবে।
সামনে আমাদের ব্যানার আছে,
আপনারা যারা দেশের থেকে বা দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদের জন্য হচ্ছে গিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করে তারা হচ্ছে গিয়ে দেখে শুনে যাচাই করে এরপরে নিতে পারবেন। বা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা ডিজাইন পছন্দ করে বা ডিজাইন দিলেও বানাই দিতে পারবেন, তাই তো ভাই?
ডিজাইন দিলে আমরা বানায় দিব, সমস্যা নেই, যে কোনো ডিজাইন দিলে আমরা বানায় দিব।
বানায় দিতে পারবেন। বাহ, খুবই সুন্দর ভাই। তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।